কোটা সংস্কার আন্দোলন যখন বিক্ষোভ ও সংঘর্ষের রূপ নেয়, তখন সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায়, যার বড় ধরনের প্রভাব পড়ে বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাত মুক্ত পেশাজীবী উদ্যোক্তাদের উপরে। এরপর ব্রডব্যান্ড সেবা চালু হলেও সরবরাহ কম থাকায় সারা দেশে ফ্রিল্যান্সার উদ্যোক্তারা গ্রাহকের বার্তার উত্তর দিতে পারছেন না। ২৪ জুলাই সারা দেশেই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়, কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটক বন্ধ রয়েছে। ফলে আর্থিকভাবে ক্ষতির মুখে পড়েছেন তারা।
এখানে আমার 4টা ক্লায়েন্ট, রেগুলার ক্লায়েন্ট আমি হারিয়েছি। পাশাপাশি আমার ফাইবারে টোটাল ওই কানেক্টিভিটি না থাকার কারণে 33টা ক্লায়েন্ট নক দিয়েছিল, 2টা অর্ডার ক্যান্সেল, একটা ক্লায়েন্ট রিপোর্ট করেছে।
অনলাইন শপিংয়ের ক্ষেত্রে একটা পণ্যের ছবি বা ভিডিও কিন্তু পণ্যটির পরিচয় বহন করে। এই ছবি ভিডিও লোড হতে এখন প্রচুর সময় লাগছে। লোড হলেও ঝাপসা দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে। টেক্সট মেসেজ আদান প্রদান করতে তুলনামূলক বেশি সময় লাগছে। তো পুরো ক্রয় বিক্রয় প্রক্রিয়াটাতে সমস্যা হচ্ছে এই স্লো ইন্টারনেটের কারণে।
একটা ক্লায়েন্ট আমাকে বলছে, তোমার দেশে যদি কোনো যুদ্ধ বাঁধে বা সামহাও তুমি অ্যাক্টিভিটি না দেখাও, সেক্ষেত্রে আমার বিজনেস তো বসে থাকতে পারে না, আমারও তো পরিবার আছে, আমার বিজনেসের মাধ্যমে আমার পরিবারকে চালাতে হয়।
শুধুমাত্র মুক্ত পেশাজীবী খাত নয়, অনলাইনে টাকা লেনদেন, অনলাইনে কেনাবেচা, ওটিটি, ইউটিউব প্রভৃতি ব্যবসা বিঘ্নিত হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসায়িক কার্যক্রম চালাতে সমস্যায় পড়েছে। Bangladesh Association of Software and Information Services জানিয়েছে, ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে ৫ দিনে সফটওয়্যার খাতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৫০০ কোটি টাকার উপরে। ক্ষেত্রভেদে কি বিকল্প মাধ্যম হতে পারত বলে মনে করছেন এই অনলাইন ভিত্তিক পেশাজীবীরা?
সার্বিক পরিস্থিতিতে যখনই আসলে এইরকম পরিবেশ পরিস্থিতি আবার তৈরি হতে পারে, তখন কিন্তু এই আলাদা আলাদা ধরনের ক্লাউড সার্ভার আমাদের জন্য ব্যবস্থা করা গেলেও করা যেতে পারে।
এ পরিস্থিতি কবে স্বাভাবিক হবে এমন প্রশ্নই এখন সবার।